আপনি জীবনে অনেক ধরনের ব্যাক রাস্তা দেখবেন, তবে এই রাস্তার মতো বাঁক অন্য কোথাও নেই। এখানে এই যে রাস্তা, এখানে যেতে যেতে হয় তো আপনার গাড়ি নিয়ে এভাবে ঘুরে ঘুরে তারপরে যেতে হবে। তবে বাঁকটা যত সুন্দর বা ভয়ঙ্কর হোক না কেন, এই জায়গাটা অসাধারণ। হালখাতার জন্য মাইকিং করা হচ্ছে, এটাও জীবনে শুনতে হলো। এটা নুরুল্লাপুর টু ঝাঁঝরি যাওয়ার রোড। এখানে মূলত সেই বিল, নুরুল্লাপুর বিল। এই জায়গাটা আসলে অসাধারণ সুন্দর। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে বিকালবেলা উঠতি বয়সী ছেলেরা বসে আড্ডা দেয়। এখানে দেখছি ছিপ দিয়ে মাছ ধরছে। বিকাল হয়ে গেছে, এমনিতেই সারাদিন সূর্যের দেখা নেই। এর মধ্যে রাখাল বা গরু যারা পালন করে, গরুর খামারিরা মাঠ থেকে গরু নিজের বাড়িতে নিয়ে আসছে। আপনার তো দেখছি সবই গাভী গরু। এই দুই গরুর কি দুই বাছুর?
দুইটা
এই বাছুরগুলোর বয়স কত?
বছর কটা? এই চার দশার একটা বাড়ি বান্ধা ছিল, সেটা বেচে দিছি।
ও আচ্ছা, ঠিক আছে, যান। এদিকে চড়াতে গেছিলেন না? গ্রামের মানুষের গরু পালন করার একটা সুবিধা হচ্ছে, দিনের একটা নির্দিষ্ট সময় তারা গরুগুলো মাঠে চড়াতে পারে। এ থেকে তাদের যে খরচ অনেক অংশে কম হয়। আপনার কয়টা গরু আছে?
আমার তিনটেই।
তিনটাই। তিনটার ভিতরে দুইটা গাভী নাকি
হ্যাঁ, দুইটা গাভী একটা ছোট বাছুর।
বাছুর? কোন গাভীর বাছুর এটা?
এই যে এইটার বাছুর।
ও আচ্ছা। এই জায়গায় কি অপরূপ সুন্দর। এটা নুরুল্লাপুর, সামনে ঝাঁঝরি। আকাশ মনে হচ্ছে যে একদম মাটির সাথে মিশে গেছে। কি অসাধারণ সুন্দর। এই বিলে ছিপ দিয়ে অনেকেই মাছ ধরছে। এখানে এসে বিকালবেলা বসে থাকলে মনটা এমনিতেই ভালো হয়ে যাবে।